আজ জানবেন অ্যাকুরিয়ামে মাছ বড় করার ৪টা সিক্রেট ট্রিক, আর শেষের ট্রিকটা আপনাকে কেউ বলবে না। আপনার অ্যাকুরিয়ামের একই প্রজাতির মাছ, একই বয়স, একই খাবার খাচ্ছে। কেউ বড় হচ্ছে দ্রুত, আর কেউ মাসের পর মাস ছোটই থেকে যাচ্ছে, কিছুতেই বড় হচ্ছে না। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাকে জানাব মায় এমন ৪টা ট্রিক যা দোকানদাররা আপনাকে জানাবে না, নতুনরা যে ৪টা ভুল অবশ্যই করে সেই ৪টা সায়েন্টিফিক ট্রিক, যেগুলো ব্যবহার করলে আপনার মাছ দ্রুত বড় হবে, হবে হেলদি, রং হবে ঝকঝকে। আর শেষে জানাব কোনো খাবার আসলেই কাজ করে, কোনটা শুধু নামমাত্র। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ ট্রিকটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ট্রিক ১, ট্যাঙ্কের সঠিক সাইজ। প্রথম এবং সবচেয়ে বড় ভুল, ছোট ট্যাঙ্কে বেশি মাছ রাখা। বিজ্ঞান কি বলে জানেন? মাছ যখন ছোট জায়গায় থাকে, তাদের শরীর থেকে এক ধরনের গ্রোথ ইনহিবিটিং হরমোন বের হয়। এই হরমোন নিজের গ্রোথ নিজেই আটকে দেয়। তাহলে করণীয় হচ্ছে ছোট মাছ বড় ট্যাঙ্ক। প্রতি ১ ইঞ্চি মাছের জন্য কমপক্ষে ১ গ্যালন পানি দরকার। জায়গা যত বেশি হবে গ্রোথ তত বেশি হবে। ট্রিক ২, পানি পরিবর্তন। অনেকেই ভাবে পানি পরিষ্কার থাকলেই যথেষ্ট, তবে এই ধারণা ভুল। মাছ বড় হওয়ার জন্য দরকার fresh mineral, oxygen, toxin free পানি। আত সঠিক নিয়ম হচ্ছে সপ্তাহে দুইবার 2030 পানি চেঞ্জ, নতুন পানি অবশ্যই ক্লোরিন মুক্ত এবং একই তাপমাত্রার হতে হবে। পানি পরিবর্তন মাছের জন্য প্রাকৃতিক গ্রোথ বুস্টার হিসাবে কাজ করে। এতে করে আপনার মাছ রোগ মুক্ত থাকবে, মাছ উজ্জ্বল রঙিন হবে। ট্রিক ৩, মাছের খাবারের সময় এবং পরিমাণ সঠিক রাখা। এখন আসি সবচেয়ে মারাত্মক ভুলে, দিনে একবার বেশি খাবার দেওয়া। এতে হয় পানি নোংরা, মাছ অলস, গ্রোথ বন্ধ ইত্যাদি। তবে সঠিক নিয়ম হচ্ছে দিনে ২ থেকে ৩ বার অল্প অল্প করে ২ মিনিটে শেষ হবে এমন পরিমাণ খাবার দেওয়া। এতে মাছ পরিমাণ মতো খাবে, শক্তি পাবে, কিন্তু অসুস্থ হবে না। ট্রিক ৪, তাপমাত্রা। আপনি যত ভালো খাবার দেন না কেন, তাপমাত্রা ভুল হলে সব বৃথা। বেশিরভাগ ট্রপিক্যাল মাছের জন্য আদর্শ তাপমাত্রা 26-28। ঠান্ডা পানিতে মেটাবলিজম স্লো হয়, ফলে খাবার হজম শক্তি কমে যায়। তাই সব থেকে ভালো হয় হিটার ব্যবহার করা। হিটার ব্যবহার করলে গ্রোথ 30-40 দ্রুত হয়।